রাজনৈতিক দলের চেয়ে বর্তমান সরকার অনেক ভালো।
এই দেশটা ড ইউনূস যা উপহার দিতে পারবেন, কোন পলিটিক্যাল পার্টি সেটা উপহার দিতে পারবে না।
আপনি যে কথাটা বললেন, এই কথার সাথে বাংলাদেশের অনেক মানুষই একমত। প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের দ্বারা যে উন্নয়ন বাংলাদেশের হবে বা বাংলাদেশ যে কত শত বছর এগিয়ে যাবে এটা কল্পনা করা যায় না। কিন্তু রাজনৈতিক দলের দ্বারা এত উন্নয়ন এগুলো আসলে সম্ভব না, এটা তার কথা। প্রিয় দর্শক মণ্ডলী, ইতিহাসের সাক্ষী হয়েছে বাংলাদেশ। এই দেড়টা মিনিট একটু সময় দেন, ভিডিও চিত্র আজকে আপনাদেরকে দেখাবো, কিছু কথা বলতেছি, এগুলো না বললে বুঝবেন না। ইতিহাসের সাক্ষী হয়েছে বাংলাদেশ। কোনো সরকারকে জনগণ এত ক্ষমতায় দেখতে চায় না। কিছুদিন আগে আপারে নামাইতে চাইছে, বিএনপি আসবে আবার তাদেরকে নামাতে চাইবে, এটাই বাঙালি। কিন্তু ইতিহাসের সাক্ষী হয়ে গতকাল ঈদের নামাজ শেষে জনগণ ডক্টর ইউনূসকে বলছে যে স্যার আপনার আরো পাঁচ বছর ক্ষমতায় দেখতে চাই, এরকম একটা আওয়াজ উঠছিল ঈদগাহ মাঠে। চিন্তা করতে পারেন ডক্টর ইউনূসকে মানুষ কতটা মহব্বত করে। কিন্তু না, একটা প্রবাদ আছে বাঙালিদের জন্য, এই প্রবাদটা খুব বেশি গ্রহণযোগ্য, মানে আমাদের দেশে বেশি হয় আর কি। আপনি কারো ভালো করতে যাবেন, সে আপনারে বাঁশ দিবে। একটু এরকমভাবেই বললাম, কষ্ট নিয়েন না। কেন বলতেছি এটা কিছুক্ষণ পরেই বুঝতে পারবেন। ড ইউনূস দেশের জন্য কাজ করতেছে, নরেন্দ্র মোদী পর্যন্ত নিচু হয়ে গেছে ডক্টর ইউনূসের সাথে বন্ধুত্ব করতে চায়, চীন বন্ধুত্ব করতে চায়, যুক্তরাষ্ট্র বন্ধুত্ব করতে চায়, শুধুমাত্র ডক্টর ইউনূসের কানেকশনের কারণে। একটা মানুষ কতটা সফল হলে এত উচ্চ মর্যাদার একজন মানুষ আমরা রাষ্ট্রপতি বা আমরা প্রধান হিসেবে পাইছি, এটা আমাদের ভাগ্য। কিন্তু আমরা কদর করতে জানতেছি না, আমরা ছিঁড়ে ফেলে দিতেছি। ডক্টর ইউনূসের কোনো দরকার আছে দেশে থাকার? আমাদের উপদেষ্টা হওয়ার কোনো দরকার নাই তো, কিন্তু আমরা পাইছি, কিন্তু সেটাকে হারাতে চলছি কেমনে? আপনার ঐক্যবদ্ধ যে আমরা ছিলাম, এটার ভিতরে বিভাজন তৈরি হচ্ছে। এটা নিয়ে ড ইউনূস অনেক বিপদ আছে, অনেক সংশয় আছে। তিনি কষ্ট নিয়ে, মনের কষ্ট নিয়ে যে কথাগুলো তিনি বলছেন, আপনি যে দলই করেন, দেশের একজন নাগরিক হিসেবে আপনি যদি দেশকে ভালোবাসেন, ডক্টর ইউনূসকে সাপোর্ট করেন, আজকের কথাগুলো আপনাকে শুনতে হবে। অনুরোধ করতেছি পরিপূর্ণ ভিডিওটি দেখবেন, স্যারের কথাগুলো শুনবেন, তারপরে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ডক্টর ইউনূসকে যারা ভালোবাসেন একটা লাইক করবেন। ঈদের সালামি তো দিবেন না, লাইক আর সাবস্ক্রাইব করে একটু সালামিটা বুঝায় দেন, বোঝেন নাই? চলেন এই কাজটা করেন। আর ডক্টর ইউনূসকে আপনি কতদিন ক্ষমতায় দেখতে চান এটা একটু কমেন্ট করেন। চলেন ডক্টর ইউনূসের কথাগুলো মনোযোগ দিয়ে শুনতে থাকি।
তাহলে এই নতুন বাংলাদেশ আর হবে না, বিবাদ বিভেদ হয়ে গেল। এই বিভাজনটা ভালো না। কারণ তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই।
তোমরা বলছো যে তার সরকারে আছে, আমি বলছি তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখিয়ে আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা? এই বাংলাদেশটা আমরা করি নাই। সে সে তার সমস্ত স্বভাব পরিবর্তন করে আমাদের সবার সঙ্গে মিশে যাবে, এটা হবে, কিন্তু তার স্বভাবে সে চলতে থাকবে আমার সামনে দিয়ে, আর আমি বলবো আমি নতুন বাংলাদেশ করে ফেলেছি, হয় হলো না তো। কাজে তাদেরকে জয় করতে হবে, তাদেরকে সোজা রাস্তায় আনতে হবে যে এইভাবে ভাই চলো, দেশ চলতে হলে এইভাবে করতে হবে, মারপিট করে এটা হবে না। যদি বল তার সে আমারে পিটবে আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। তোমরা বিচারের কথা বলেছো অনেক সময়, বিচার তো হবে, বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা, এবং তোমরা তাৎক্ষণিক বিচার চেয়েছো, এখানে অনেকে তাৎক্ষণিক এক্ষুনি বিচার চাই। বিচারের মুশকিল হলো যে তাৎক্ষণিক হয় না এই জিনিস, কারণ তাৎক্ষণিক হতে হলে অবিচার হয়ে যায়। বিচারের মূল জিনিসটা হলো এটা সুবিচার হতে হবে। বিচারের কাজ চলতে থাকুক, যারা অপরাধী যাকে সাক্ষ্য প্রমাণ আছে তারা পুলিশের হাতে সোপর্দ করে দাও, বিচারের হাতে তুলে দাও, সে প্রক্রিয়া চলতে থাকবে, তো তুমি তুলে দেবে তাকে যথেষ্ট সাক্ষী প্রমাণ সহ। অবিচার যেন না হয়। আমরা অবিচারের বিরুদ্ধে দাঁড়িয়েছিলাম বলেই আজকে এই সংগ্রাম হয়েছে, এই আত্মত্যাগ হয়েছে। আর আমরা যদি অবিচারে নেমে যাই তাহলে তাদের আর আমাদের তফাৎ হলো কি? সম্প্রতি যেসব ঘটনা ঘটলো তোমাদের চোখের সামনে হলো, এটা একবার না আরো সামনে আরো বহু রকমের ঘটনা ঘটবে, কারণ ওরা তো ছাড়তেছে না তাদের, যে তাদেরকে তাড়িয়ে দিয়েছো তারা বলতেছে আমরা সহজে মেনে নেব না। তারা সহজে মেনে নেবে না, আমরা তাদের সহজ মানাবো, মানাতে হবে আমাদেরকে। এই এই জায়গার থেকে সরে গেলে হবে না। তোমরা একবার জয় করে পুরো বাংলাদেশ নতুন বাংলাদেশ করে ফেলেছো। এই নতুন বাংলাদেশের ভেতরে যারা গন্ডগোলের সৃষ্টি করতে পারে তাদেরও নিশ্চিহ্ন করবো আমরা, তাদেরকে দলে বেরিয়ে ফেলবো, নিজেদের মধ্যে নিয়ে আসবো, আর তা না হলে আইনের কাছে সোপর্দ করে দেবো। এটা ছাড়া আমাদের কোনো গতি নেই। তাহলে আমরা নতুন বাংলাদেশ তাড়াতাড়ি করে গড়ে তুলতে পারব।
প্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি দেখলেন, আরও একটি গুরুত্বপূর্ণ প্রতিবেদন আছে, চলেন সেটাও একটু দেখে আসি। সম্মানিত দর্শক মণ্ডলী, ডক্টর ইউনূসের কথাগুলো শুনলেন, অনেক আক্ষেপ, অনেক কষ্ট নিয়েই তিনি আসলে কথাগুলো বলছেন। বিভেদ তৈরি হওয়া যাবে না, বিভেদ তৈরি হলে সমস্যা। যেমন কি সমস্যা, যদি রাজনৈতিক দলদের ভিতরে যদি নির্বাচন নিয়ে ঐক্যবদ্ধ হতে না পারে, যদি শুধু খালি বিএনপি বলে যে আমরা নির্বাচন চাই, তাহলে নির্বাচন হওয়ার সম্ভাবনা কম। কারণ আরও যে ইসলামিক দলগুলো সহ, জামাত ইসলাম সহ, এনসিপি সহ, আপনার গণ অধিকার পরিষদ সহ, খেলাফতে মজলিস সহ, আপনার চরমোনাই পীর সহ যতগুলো দল বাংলাদেশে আছে, অনেকগুলো দল, তো এই সবগুলো দলের একসাথে হয়ে যেটা ফাইভ পার্সেন্ট ফিফটি পার্সেন্টের উপরে যারা ঐক্যবদ্ধ হবে সেটা সরকার শুনবে। এবং আপনারা দেখছেন যে একটা কয়েকদিন আগে আমি একটা ভিডিও দিছিলাম যেখানে সংস্কার কমিশন কিছু নীতিমালা রুলস দিয়েছেন, যেখানে তারা বলেছেন যে এই এই সংস্কার আমরা করতে চাচ্ছি, আপনারা কি একমত কি একমত না। এনসিপি ছাত্রদের যে দল, সেটা অধিকাংশই তারা একমত প্রকাশ করছে, সবাই প্রায়। কিন্তু ড ইউনূস যে এই কথাগুলো বলছে, বলার পরেও বিএনপি সেই কথার সাথে একমত প্রকাশ করে নাই, অধিকাংশই তারা একমত প্রকাশ করে নাই, মানে নাই, একমত নাই বললেই চলে। তো এজন্য আপনাদের কাছে আমার বিশেষ করে অনুরোধ, যেখানে ডক্টর ইউনূসের ভালো কোনো কাজ দেখবেন, কোনো কথা দেখবেন, কোনো কিছু দেখবেন, সেগুলোকে সাপোর্ট করবেন, সেগুলোকে শেয়ার করবেন, জাতির সামনে উন্মোচন করবেন। মানুষ তারা চায়, এটা সবাই জানে। আর ডক্টর ইউনূসের কাছে আমার একটা মানে কি বলেন, এটা পরামর্শ তো দেওয়ার মতো না, এমনি মনের কথা বলতেছি যে তারেক জিয়া সাহেব যিনি আছেন তার সাথে তো কনভারসেশন হয়েই তিনি আছেন একটা দল প্রধান বাংলাদেশের। আমি গতকাল একটা ভিডিওতে বলছি যে বাংলাদেশের একটা বড় বিরোধী দল হচ্ছে বিএনপি, এনাকে মাইনাস করা যাবে না, কোনোভাবেই সম্ভব না, মাইনাস করতে গেলে বিপদ, আপারা চলে আসবে। তো বেটার অপশন নাই বাংলাদেশের কাছে আসলে। তো আমি কথাগুলো আটকে আসতেছে কারণ আমি মানে যেটা বলতে চাইতেছি বলতে পারতেছি না। কেন বলতে পারতেছি না এটা আমি এর আগেও বলছি যে আমরা সোশ্যাল মিডিয়ায় যারা কাজ করি আমাদের কিছু বাধ্যবাধকতা আছে, আমরা চাইলেও কাউকে সাপোর্ট করে কারোর নাম ডাইরেক্টলি বলতে পারবো না, সেই রাইটস আমাদের নাই। তো এই জন্য মাঝে বলতে পারি না আসলে, বুঝছেন। তো যাই হোক, মানে শেষে ভিডিও দেখানোর পরে যে কথাগুলো, এগুলো আসলে আমার কথা, এগুলো কোনো নিউজ ফিডের কথা না। আমি শেষে একটু আমার মতামতগুলো প্রকাশ করার চেষ্টা করি, যেগুলো আর কি করা যাওয়ার মতো আর কি। তো যাই হোক, আপনাদের কাছে কি মনে হয় ড ইউনূস কি থাকতে পারবে? কমেন্ট করে জানান। আজকের ভিডিও ছিল পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।